প্রলোভন দেখিয়ে মানুষ করতেছে পাচার, প্রলোভন দেখিয়ে মানুষ করতেছে পাচার।
উপকারী বন্ধু সেজে, উপকারী বন্ধু সেজে কিছু দুষ্ট দুরাচার।
প্রলোভন দেখিয়ে মানুষ করতেছে পাচার, প্রলোভন দেখিয়ে মানুষ করতেছে পাচার।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
ভিডিও করতেছি আমি।
ও মুন্নি, তোমার তো আগে কতবার বলেছি তুমি মডেলিং করে কয় টাকাই বা পাচ্ছ, তুমি যদি একবার ওই বিদেশে যেতে পারতে তাতে তুমি লক্ষ লক্ষ টাকা আয় করতে পারতে।
বলো। বিদেশে?
হ্যাঁ।
বিদেশে যেতে গেলে অনেক টাকা লাগে। তা বলি এত টাকা আমি পাবো কোথায়? যত সব
আরে, তোমার ভিটে বাড়ি গয়নাগাটি এগুলো সব বিক্রি করে দাও।
পিঠে বাড়ি সে তো নদী ভাঙনে কবেই নিয়ে গেছে, আছে কোথায় এক চিলতে, ও বিক্রি করে কি আর বিদেশে যাওয়া যায়?
হ্যাঁ। আরে আরে দরকার তুমি লোন করো, লোন।
লোন? লোন করলে মাসে মাসে অনেক টাকা সুদ দিতে হয়, তাই এত টাকা আমি পাবো কোথায়?
আরে শোনো বুন্ডি, তুমি যদি কোনোভাবে ওই একবার ওই বিদেশের মাটিতে পা ফেলতে পারো, চোখের পলকে তোমার সব টাকা শোধ হয়ে যাবে।
ও ভাই, তুমি কি বললে?
হ্যাঁ?
আমি যদি বিদেশের মাটিতে একবার পা ফেলতে পারি আমার সব টাকা শোধ?
হ্যাঁ।
তাহলে ভাই তুমি আর দেরি না করে আমার বিদেশে যাওয়ার ব্যবস্থা করে দাও।
কাজ হয়ে গেছে, সাথে আসো।
যাই। ও ভাই, ও ভাই, তুমি আমায় কোথায় নিয়ে আসলে? আমি তো কিছুই চিনতে পারছি না।
খালি কথা বলে, লোকজন আছে, সাথে সাথে আসো।
দেখলেন তো ভাই, এই সহজ সরল মানুষদেরকে ওই সমস্ত দুষ্টু লোকেরা ফাঁদে ফেলে বিদেশে পাচার করে দিচ্ছে। আর একবার তাদের পাতা ফাঁদে পা দিলে এই সমস্ত মানুষদের কি অবস্থা হয় বলুন তো?
কি অবস্থা হয়?
সোশ্যাল মিডিয়া যেমন Facebook, Messenger, TikTok, YouTube, WhatsApp করে ব্যবহার। অনলাইন প্ল্যাটফর্মে তারা দেখায় প্রলোভন, ভালো চাকরি পাবে ও মোটা অঙ্কের বেতন। স্থানীয় প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় পাচারকারী ঢুকে পড়ে মাতাল ফলের ন্যায়। প্রাকৃতিক দুর্যোগ আক্রান্ত গরিব পরিবারে গোপনভাবে তাদের সাথে আলোচনা করে। এই পাচারকারী পাতা ফাঁদে পড়ে যায় তখন ইনকাম করবে প্রচুর টাকা, তাই দেখে স্বপন।
অসহায় থাকবে না ভেবে গড়ে মনোভাব, দূর করবে বিদেশে গিয়ে সংসারের অভাব। তাই অন্ধবিশ্বাস সরলতায় পড়ে যায় তখন, বসত বাড়ি বিক্রি বন্ধ করে অনেকজন। আবার চড়া সুদে ঋণ নেয় বিদেশ যাবার লাগিয়া, প্রতারণার শিকার হয় টাকা পয়সা দিয়া। পাচারকারীর ফাঁদে পড়িয়া,
সরকারি ফাঁদে পড়িয়া,
পাচারকারীর ফাঁদে পড়িয়া সর্বস্ব হারায় তাহার।
প্রলোভন দেখিয়ে মানুষ করতেছে পাচার, প্রলোভন দেখিয়ে মানুষ করতেছে পাচার।
ভাইয়ের
উপকারী বন্ধু সেজে, উপকারী বন্ধু সেজে কিছু দুষ্ট দুরাচার। প্রলোভন দেখিয়ে মানুষ করতেছে পাচার, প্রলোভন দেখিয়ে মানুষ করতেছে পাচার।
ও ভাই, তোমরা একটু শোনো না, শোনো।
আস্তে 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 আস্তে।
ও ভাবি, আরে কি হয়েছে, কান্নাকাটি করতেছো কেন?
ও ভাই, আমার মায়েরা না শ্বশুর বাড়ি গেছে, আজ কতদিন ধরে তারে খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ
একটা নাম্বার দিছিল, সে নাম্বারেও কোনো সময় পাচ্ছি না
হ্যাঁ হ্যাঁ
ও
তারে।
হ্যাঁ হ্যাঁ।
আপা, তা তোমার মেয়ের শ্বশুর বাড়ি কোথায়?
ও ভাই, তা তো জানি না।
এই দেখো দিন কাণ্ড।
আরে দেখছেন ভাই, আরে মাইয়েটা যে কোন জায়গায় বিয়ে দিছে তা নিজেরাই জানে না।
হ্যাঁ তাই দেখো।
কি কাণ্ড জ্ঞান, এই বাপ মা হয়ে এমন কাজ কি কেউ করতে পারে? হ্যাঁ হ্যাঁ
ও ভাই, ওই ছেলে মেয়ে প্রেম করে বিয়ে করে তারপরে গেছে, আর মায়ের আমার কের কোনো খোঁজ খবর পাই না।
হ্যাঁ, থাক, আর বলতে হবে না, আমি সব বুঝতে পেরেছি। আর তোমার মাইয়ে ওই বর্ডার পাস হয়ে গেছে।
হায় হায়, কি কয়?
মা এটা সর্বনাশ করেছো তো।
ও আপা, আমার তো মনে হচ্ছে তোমার মেয়েরে ভুয়া বিয়ে করে পাচার করে দিছে।
হ্যাঁ
হায়, কি সর্বনাশ হলো!
আর সবাই শুনুন, এমন ঘটনা কিন্তু আমাদের সমাজে অহরহ ঘটছে।
হ্যাঁ,
আপনি কিন্তু একটা ঠিক কথা বলেছেন। এই পাচারকারীরা বিভিন্ন কৌশলে মানুষদেরকে বিদেশে পাচার করে দিচ্ছে। যেমন প্রেমিক সেজে ভুয়া বিয়ে করে, বহু বিয়ে করে, ট্যুরিস্ট ভিসার মাধ্যমে অনলাইনে স্টুডেন্টদের ভালো চাকরি দেওয়ার কথা বলেও বিদেশে পাচার করে দিচ্ছে। অতএব খুব সাবধান।
প্রলোভন দেখিয়ে মানুষ করতেছে পাচার, প্রলোভন দেখিয়ে মানুষ করতেছে পাচার।
বিভিন্ন সংস্থা দেয় ভুয়া ডকুমেন্টেশন, অহেতুক ভাবে তাদের দিচ্ছে প্রশিক্ষণ। চাকরির প্রলোভন কিংবা ভুয়া বিয়ে করে প্রেমিকাকে বিক্রি করে দেশেরও বাহিরে। স্টুডেন্ট ট্যুরিস্ট ভিসার মাধ্যমে পাচার হয়, ওই ঋণের জালে ফাঁসিয়েও পাচার করে দেয়। মিথ্যা আশ্রয় নিরাপত্তার প্রতিশ্রুতি দিয়া এই দুষ্টু চক্র মানুষদেরকে দেয় পাচার করিয়া। অনলাইনে প্রতারণা করছে পশুর দলে, ওই জালিয়াতি করে ব্যাংকে অর্থ লেনদেন কালে।
আস্থা আর কর্তৃত্বের করে অপব্যবহার, অনলাইন টিকিট বেচিয়া করতেছে পাচার। আবার স্বপ্ন দেখায় টিকটক মডেলিং তারকা হওয়ার, বহু বিয়ে করে তাদের করে দিচ্ছে পাচার। সীমান্তবর্তী এলাকার চোরাই পথ দিয়া নারী পুরুষ শিশুদেরকে দেয় পাচার করিয়া।
কি করে?
ওরা ঋণের ফাঁদে ফেলিয়া,
ঋণের ফাঁদে ফেলিয়া,
ঋণের ফাঁদে ফেলিয়া নিষ্ঠুর করে অত্যাচার।
প্রলোভন দেখিয়ে মানুষ করতেছে পাচার, প্রলোভন দেখিয়ে মানুষ করতেছে পাচার। ভাইরে উপকারী বন্ধু সেজে, উপকারী বন্ধু সেজে কিছু দুষ্টু দুরাচার। প্রলোভন দেখিয়ে মানুষ করতেছে পাচার, প্রলোভন দেখিয়ে মানুষ করতেছে পাচার।
সুধীজন, আপনারা নাটকের মাধ্যমে দেখতে পেলেন, গানে শুনলেন কিভাবে পাচারকারীর খপ্পরে পড়ে মানুষ বিদেশে পাচার হয়ে যায়। কিন্তু একজন মানুষ যখন পাচারের শিকার হয় তার কি কি ধরনের ক্ষতি হয় তা কি আমরা জানি?
কি ক্ষতি হয়?
তাহলে আমরা একটু গানে গানে শুনি।
বলো বলো।
ওই পাচারের পর গৃহে ফিরে এলে কোনো জনা, সমাজে কেহ তারে ভালো চোখে দেখে না। আত্মমর্যাদা ক্ষুণ্ণ হয় রয় হীনমন্যতায়, নিজে ছোট আর ভোগে নিরাপত্তাহীনতায়। নেমে আসে বিপর্যয় পরিবারে তখন, সর্বস্ব হারিয়ে যেন বিষাক্ত জীবন। উদ্বেগ বিষণ্ণতা মন কষ্টে ভোগে অতি, তখন উগ্রভাব হয়ে ওঠে তাদের অনুভূতি। এই যে হারিয়ে ফেলে মানসিক ভারসাম্যহীনতা, দিশেহারা হয়ে পড়ে, এটাই বাস্তবতা। বিশেষ করে নারী যদি পাচার হয়ে যায়, তাদের উপর অমানবিক নির্যাতন চালায়, ইহার ফলে পঙ্গু হয়ে যাচ্ছে অনেকজন, কেউ বা বন্দী হয়ে কাটায় দাসত্ব জীবন।
কি হয়? আহারে,
মারাত্মক জখমে অক্ষম হয় কর্মহীনতা, নানান ব্যাধিতে ভুগে আসে নিস্তব্ধতা। তখন নেমে আসে বিষণ্ণতা,
নেমে আসে বিষণ্ণতা।
নেমে আসে বিষণ্ণতা, নেমে আসে বিষণ্ণতা, শুধু হতাশার আধার।
দেখিয়ে মানুষ করতেছে পাচার, দেখিয়ে মানুষ করতেছে পাচার। উপকারী বন্ধু সেজে, উপকারী বন্ধু সেজে কিছু দুষ্ট দুরাচার। মানুষ করতেছে পাচার।